কে শুভেন্দু? কে কে বদমাইশ? ওর ফুটানি, ওর বদমাইশি, মিথ্যাচারিতা তো বন্ধ হয়ে যাবে কয়েকদিনের মধ্যে।
বাবার ইতিহাস খুঁজে নিয়ে আসুক যে শিশির অধিকারী মহাশয় উনি কোথা থেকে এসেছিলেন,
আগে শুভেন্দু বাঁচে কেনা দেখো। শুভেন্দুর বাবা তো, মা তো ইলিগাল মাইগ্রেন্ট।
বিভাজনের আগে উনি কোথায় ছিলেন, তার ইতিহাসটা তুলে আসুন। শুভেন্দু অধিকারীর দাদু কোথা থেকে এসেছিলেন তার ইতিহাসটা দেখো। যদি
সংবিধানের পাঁচের খ অনুসারে শুভেন্দু অধিকারী ভারতবর্ষের নাগরিক নয়।
পালাতে হয় এসআইআর এর আগে সবার আগে শুভেন্দু অধিকারীকে পালিয়ে যাওয়া উচিত।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আরে এসআইআর যদি নিয়ম মেনে হয় তাতে কোনো আপত্তি নেই। যে এসআইআর এর আড়ালে এনআরসি করার যে চক্রান্ত করছে, এতে শুভেন্দু অধিকারী যে কথা বলছে তাতে যখন এই এসআইআর কমপ্লিট হবে তখন শুভেন্দু অধিকারীর পরিবারে তার বাবা, তার মা এবং তার নিজের নাম থাকবে কিনা সেটা আগে চিন্তা করুক। তারা ওপার থেকে এসে এখানে ভারতের নাগরিক হয়, এখানে সম্মানে মানুষ তাদেরকে যে জায়গা দিয়েছে তার সম্মান মর্যাদা রক্ষা না করে বাঙালি হিসাবে, ভারতীয় হিসাবে আজকে দেশের মানুষের বিরুদ্ধে যে চক্রান্ত করছে বিজেপির হয়, তার জবাব কিন্তু সময় আসলে ঠিক শুভেন্দু অধিকারী পাবে। তার জন্যে জনগণ তৈরি হয়ে আছে। যদি ওই পালিয়ে যাওয়ার কথা বলেন তো সবার আগে শুভেন্দু অধিকারীকে পালিয়ে যাওয়া উচিত। তার বাবার ইতিহাস খুঁজে নিয়ে আসুক যে শিশির অধিকারী মহাশয় উনি কোথা থেকে এসেছিলেন, বিভাজনের আগে উনি কোথায় ছিলেন, তার ইতিহাসটা তুলে আসুন। শুভেন্দু অধিকারীর দাদু কোথা থেকে এসেছিলেন তার ইতিহাসটা দেখো। যদি পালাতে হয় এসআইআর এর আগে সবার আগে শুভেন্দু অধিকারীকে পালিয়ে যাওয়া উচিত।
সংবিধানের পাঁচের খ পড়ে নেবেন। শুভেন্দু অধিকারী পাঁচের খ অনুসারে শুভেন্দু অধিকারী ভারতের নাগরিক নয়। এখনও পর্যন্ত বিজেপি নেতারা যদি ভুল স্বীকার করে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, বাঙালিকে বাঁচানোর জন্য বাঁচানো ঝাঁপিয়ে পড়ে, তাহলে বাঁচতে পারে, এছাড়া কোনো রাস্তা ওদের আর নেই। বাংলাদেশি ও তার রাজনৈতিক, দেখুন বাংলাদেশ থেকে যে মুসলমানরা এসছে তাদের জন্য ধরার জন্য তো আইন আইন আছে, তারা তো নাগরিকত্ব চায়নি। তো যদি সত্যি সত্যি বাংলাদেশে পুশব্যাক করা হয় তাহলে তো পালিয়ে যাচ্ছে, তাহলে আবার ধরছে কেন? পালিয়ে তো যাচ্ছে, যারা এসছে লেবার খাটতে এসছে পালিয়ে যাচ্ছে, তাহলে বর্ডারে ধরছে কেন? তাহলে পালিয়ে যাওয়াটা, পালা পাঠানোটা যাতে পালিয়ে যায় এটা মুখ্য উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো তাদের ধরে বন্ডেড লেবার বানানো। অর্থাৎ ওই যে একটা পালিয়ে গেল মানে একটা বন্ডেড লেবার বেঁচে গেল, হারিয়ে গেল, এটা একটা কৌশল। সুতরাং শুভেন্দু অধিকারীরা কি বলছে সেটা বিষয় না, খালি দেখতে থাকুন, সবে তো শুরু, এরপর কি হতে চলেছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।